পদ্ধতি। আজ আমি আপনাদের এমন এক গোপন প্ল্যাটফর্মের সন্ধান দেব, যেখানে আপনার সময়, মেধা আর সামান্য স্মার্ট বিনিয়োগ, এই তিনের জাদুকরী সংমিশ্রণে আপনার সকল চাওয়াগুলো বাস্তবে পরিণত হবে। ভাবুন তো, আপনি আপনার পছন্দের কাজগুলো করছেন, পরিবারের সাথে সময় কাটাচ্ছেন অথবা ঘুরতে গেছেন দেশের আনাচে কানাচে, আর ওদিকে আপনার ইনকাম স্বয়ংক্রিয়ভাবে বেড়ে চলেছে। বিশ্বাস হচ্ছে না? আমিও আপনার জায়গায় থাকলে হয়তো বিশ্বাস করতাম না, কিন্তু কিছু জিনিস আছে যা না দেখলে বিশ্বাস করা কঠিন। আমি আপনাকে আজ সেই অদেখা সত্যের মুখোমুখি দাঁড় করাবো। এটি কোনো রাতারাতি বড়লোক হওয়ার রাস্তা নয়। এটি স্মার্ট মানুষের জন্য স্মার্ট একটি রাস্তা, যা আপনাকে দেবে দীর্ঘস্থায়ী আর্থিক স্বাধীনতা। অনেকেই এই প্ল্যাটফর্ম সম্পর্কে জানেন, ব্যবহারও করেন, কিন্তু প্ল্যাটফর্মটিকে লোকচক্ষুর আড়ালে রাখতে চান, কারণ ভালো জিনিস বেশি মানুষ জানলে প্রতিযোগিতা বেড়ে যায়। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি কথা দিচ্ছি, এই ভিডিওটি দেখলে আপনার সময় নষ্ট হবে না, বরং আপনি অনলাইন থেকে ইনকামের এক জাদুকরী উপায় পেয়ে যাবেন। আমি যেহেতু একটি প্ল্যাটফর্মে বিনিয়োগ করে আয় করতে পেরেছি, আপনারাও যদি করেন, আমার তো কোনো ক্ষতি নেই। তাই আমি আজকে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে সবকিছু দেখাবো। আমরা জানি সঠিক বিনিয়োগই হতে পারে আয়ের অন্যতম সেরা মাধ্যম, কিন্তু সঠিক জায়গায়